আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, গুড মর্নিং। সকাল হয়ে গেছে, এখন বাজে ছটা পঁচিশ। মৌ স্কুলে যাচ্ছে,
তো আজকে আমার প্রথম স্কুল, তো ক্লাস সেভেনের প্রথম সব কিছু নতুন নতুন ফ্রেন্ডস হবে। তারপর সব সেকশন আলাদা হয়ে গেছে, আমার মনটা খারাপ হয়ে গেছে, তা তাও নতুন ফ্রেন্ডস বানাবো।
মৌ এখন রেডি। টাটা। মুস্কান তো স্কুলে যাবে, মুস্কানের জন্য এখানে স্কুলের টিফিন বানাচ্ছি। স্লাইস পাউরুটি দিয়ে ডিম টোস্ট বানাচ্ছি। এখানে কাঁচা লঙ্কা আর ডিম একসাথে ফেটে নিয়েছি। ব্রেড তো আমার সব সাজানো হয়ে গেছে। এবার দেবো একটু টমেটো কেচাপ, এই তো এরমভাবে দিয়ে এরমভাবে মুড়ে।
Morning morning.
তো মুস্কান এখানে রেডি আর খাচ্ছে বাউলি কেক। জল খা মুস্কান।
এখানে একটা পেন রাখো, পেনটাও কে নিয়ে চলে গেল।
হ্যাঁ, মুস্কানের বাবা বাজার থেকে এসছে, এখানে আলু, পেঁয়াজ আর আদা রসুন এনেছে। দেবো একটু বাটার।
হ্যাঁ, সব
বাবার জন্য ব্রেকফাস্টে আজকে টক দই আর বাটার টোস্ট দিলাম। হ্যাঁ গো, না
এত টক দই,
যতটা খাবে খাও,
একটা ট্যাবলেট দিয়ে দাও না।
দিয়ে দেবো। এখানে চা করে এনেছি আমাদের তিনজনের জন্য, আর এখানে বাটার টোস্ট দিয়ে চাটা খাবো। চা নিয়েই বসে আছে। তুবা এসো, চা খাবে। ও স্কুল থেকে বাড়ি চলে এসছে, এসেই পেটে খিদে পেয়ে গেছে, তো খাবে এখন ম্যাগি। কটা বাজে এখন? বারোটা বাজে, বারোটা না একটা বাজে মনে হয়। এখন I card টাই কিছু খুলিনি, এত অসভ্য ওই মেয়েটা আমার। তো এখন বাজে পৌনে তিনটে, মানে হচ্ছে দুটো চল্লিশ। আর আজকে রান্না করেছি আলু ভর্তা আর আমডাল। এই যে আমডাল, আমডাল আলু ভর্তা করেছিলাম, তো ডিম আমি ভাজবো, যে খাতে খেতে চাইবে তার ভাজবো। মৌ এসে ম্যাগি খেয়েছে, মৌ এখন ভাত খাবে না। মুস্কান এখনও বাড়ি আসেনি। তো চাননি ভাত, চাননি ভাত বাড়ি,
হ্যাঁ হ্যাঁ আবার
হ্যাঁ ভাত বাড়ি।
হ্যাঁ
তুবা তুমি কি করছো? তুবা এখন পিছনে ঝুঁটি করে দিয়েছো মা। আর সামনে কটা চুল ছোটো বলে পিছনে ঝুঁটি পড়েছে। এটা নিয়ে এরকম কামড়ি মেলা থেকে কিনে আনবি?
কালকেই চুল কেটে দেবো।
না, সামনের দিক গোল করে দিবি, এরকম গোল করে।
হ্যাঁ ও বাবা, ওর চুল কাটতে গেলে আমার প্রাণ বেরিয়ে যাবে।
না না, তুই গোল করে সেভ করে দিবি শুধু।
কি করে করবো, সামনে তো চুল নেই।
আমি সেভ করতে বললাম তো,
তুমি চলো আমার সাথে কালকে।
সেভ করবি তো?
হ্যাঁ
সেভ করলে দেখতে ভালো লাগে।
পায়ে আবার পড়েছে।
আবার পায়ে কি পড়েছে? পায়ে বলে ও এটা পরিয়ে রাখবে, চাননি ছোটো হয়ে যাবে।
হ্যাঁ ছোট হয়ে গেছে, আর কিছু পড়াতে পারছি না।
নজর দানা, হ্যাঁ এটা পরিয়ে রাখ।
তুবা বড় হয়ে গেছে দেখতে দেখতে।
হ্যাঁ এখন ওই ঘরে মৌ টিভি দেখছে বলে এ এখানে বসে বসে ফোন দেখছে। তো আজকের এই লাঞ্চ, তো আমরা এবার ভাতটা খেয়ে নেবো। মুস্কান আসলে এখন না,
তো থেকে আমার পড়া আছে, তাই আমি বেরিয়ে যাচ্ছি। টাটা।
মুস্কানে আজকে একটু রেস্ট হয়নি, স্কুল থেকে এসেই পড়তে যাচ্ছে। রেস্ট করেছিস এক ঘন্টা। হুম আবার কি বাবা দিয়ে আসবে ছাদে এবার পায়রা খাবার দিতে। এদিকে আয়, ওদিক কেন, এদিকে আয়, এনে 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 গোছ গোছ। বাড়ি চলে এসছে, আর এসে কি খাচ্ছিস?
বাই। অল্প আছে।
আর আছে তো ফ্রিজে।
আচ্ছা, আমি অল্প নিয়েছি।
ও
তুমি এমনি কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি মৌর জন্য একটা স্কুল ব্যাগ আনতে। হুম, মৌকে বলিস না, ও আবার যাওয়ার জেদ করবে, আবার আনা আনা ধানা ব্যাগ পছন্দ করে আগের বারে।
না না, করবো না।
ঠিক আছে
টাটা।
এই চাননি, আমি আসছি, এসে চা খাবো। চলে এলাম ব্যাগ সেন্টারে, তো একটা ব্যাগ নেবো। মৌ তো এক চান্সে এই পিঙ্ক কালার ব্যাগটাই পছন্দ হতো, দেখো পিঙ্ক কালার sky bag, sky bag ওটা।
না না, ওই কোনো colour না না, এ নেবো না।
তো দেখা যাক কোন ব্যাগটা নেবো।
ভালো মধ্যে থেকে দিয়ে বইটা দেখি। হুম, ওই জন্য
এই ব্যাগটা কেমন?
দাদা
রং উঠবে।
কেন
এই ব্যাগটা কেমন?
দেখছি, এই যে ভিতরে সেলাইগুলো থাকবে তো?
আমাদের হ্যান্ডমেডের মধ্যে ভালো বাবু
তোমাদের তৈরি দাও।
এই ব্যাগটাও ভালো লাগছে। ও এই ব্যাগটা
আমার গ্যারান্টি থাকে না তো, ওই যে বেশি না। এখন তার থেকে কমে ভালো ট্রলি পাওয়া যায়। বাচ্চাদের ওই এখন একটা রয়েছে, সেই
তো এখানে আছে অনেকগুলো কালার।
কালারটা আছে ওখানে,
এই কালারটা, এই কালার দেখা যাচ্ছে কোন কালারটা নিয়ে এবার।
বাইরে ছিল, কাপড় ফেসে গেলে আমার সঙ্গে সঙ্গে ও আমরা ঘোরাবো না, ব্যাগ দিয়ে দেবো।
তো ফাইনালি এই ব্যাগটা নিলাম। মুস্কানের বাবা তো কালো ব্যাগ পছন্দ, কিন্তু কালোটা নেবো না, মৌ এটাই পছন্দ করবে, এটাই নিলাম।
কাপড় যদি ফেসে যায় আপনি সঙ্গে সঙ্গে ব্যাগ চেয়ে ওই ওই
ব্যাগটা ব্যাগটা কত নিল গো?
এই ব্যাগ নিলেও হবে না।
কত বললেন?
সাতশো সাতশো সাড়ে ছশো
সাড়ে ছশো টাকা দিতে হবে, তা নিতে আর নেবো না।
ছশো টাকা নিন, ছশো টাকা নিলাম মোমো মুস্কান মৌসুমের জন্য।
গ্যারেন্টি ব্যাগ আছে।
এবার যাই খাবো একটু চা, বাড়ি থেকে চা খেয়ে আসিনি। দুটো বিস্কুট নাও, ঠিক আছে? হ্যাঁ গো,
হ্যাঁ
দুটো বিস্কুট।
দুটো বিস্কুট দেন তো। নামটা ভুলে গেছি।
নাম বলে গেছে,
হ্যাঁ, থানার অ্যাক্সিডেন্ট সব আমার সঙ্গে থানার পাশে দোকান ছিল না?
যাও ওখানে গিয়ে বলবো নাকি?
এখানে।
আমার চা।
তো এখন মা এনেছে মোমো, আর আমরা মোমো খাবো।
আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে।
চেয়ার নিয়ে, চেয়ার নিয়ে এখানে চেয়ারটা ঘুরিয়ে আন।
মৌ চামচ আনিনি, মৌর এখন স্যার আসবে তাই তো, ম্যাথ স্যার আসবে। সোনারপুরে একটা চার দোকানে চা খেয়েছি মুস্কান, এত বাজে চা তোর কি বলবো। সোনারপুরে মৌ জুতোটা তো পালিশ করতে নিয়ে গেছিলাম, মৌর আর মুস্কানের, মুস্কানের বলছে মুস্কানের পাপার, মানে তোর পাপার জুতোটা পালিশ করতে গেছিলো, কতক্ষণ শুধু মশার কামড় খেয়েছি। ভালো করে পালিশ করে দিল মৌ জুতোটা, ওই ব্যাগটা কিনলাম। আর চার দোকানটা ওখানে ভালো ছিল না, একটা খেলাম স্টেশনের কাছে, এত বাজে মানে গালটা নষ্ট হয়ে গেছে।
তারপর জামা করে নেবো তাহলে।
হুম কেন তো রাত্রে রুটি খাওয়ার জন্য আজকে বেগুন ভাজা করছি, পুরো পুড়ে পুড়ে গেছে। আর বেগুন ভাজা একটু পোড়া পোড়া না হলে ভালো লাগে না। আর ডিমের অমলেট আর বেগুন ভাজা, বেগুন ভাজাতে রুটি খেতে খুব ভালো লাগে, ভাতের থেকে রুটিটা ভালো লাগে বেগুন ভাজা খেতে। এখানে পাপা তো চলে এসছে, আর মৌর জন্য আমি একটা ডিমের অমলেট বানালাম, রুটি দিয়ে দেবো। তো মৌ ডিমের অমলেট, বেগুন ভাজা দেবো মৌ? হ্যাঁ, তো মুস্কানের পাপার দেবো দুটো রুটি, তিনটে রুটি বেগুন ভাজা। মুস্কানের পাপা তো এসেই খালি গায়ে হয়ে গেছে। এ নাও। আর এনেছে ডিম, এখানে ম্যাগি, মৌ কালকে ম্যাগি টিফিন নিয়ে যাবে। আর এখানে এসে চা খাওয়ার জন্য প্রজাপতি।
আমি এখন খেতে বসেছি, প্রায় দশটা বেজে গেছে, মানে আর কি একটু আগে স্যার চলে গেছে, কারণ স্যার আটটার সময় এসেছিলো, দশটার সময় গেছে। তো আমরা এখন সবাই খেতে বসেছি। আমি একটা অমলেট খাচ্ছি।
একটা বেগুন ভাজা নে না,
না আচ্ছা দাও।
দেবো? আচ্ছা ঠিক আছে।
আর আজকের ভিডিওটা এত অবধিই থাকলো। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। Thank you, bye.